আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইজ আলাদান্স লাইব্রেরিতে। আজকে জিম রনের সাতটি টাইম ম্যানেজমেন্ট বিষয়ে আলোচনা করব। আপনি যদি আপনার জীবনে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি অবতরণ করতে চান, প্রত্যেকটা ক্ষেত্রে যদি আপনি সফলতা চান, তাহলে টাইম ম্যানেজমেন্টের বিকল্প নেই। কেননা time and tide wait for none. সময় এবং নদীর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। এই জন্য প্রবাদ আছে একটা যে করিয়া ভাবিও কাজ, ভাবিয়া করিও না। আপনি কোনো কিছু করার আগে যদি ভালো করে হিসেব করে বুঝে না করেন, তাহলে কিন্তু করার পরে সেটা কিন্তু আর ফেরত আসবে না, বা সেটা আর আপনি শোধরাতেও পারবেন না, সময় থাকবে না। আসলে সময় কারোর জন্য বসে থাকে না। তো জিম রনকে তার একটু ছোট করে পরিচয় দিই। জিম রন হচ্ছে একজন আমেরিকান অথর, বেস্ট সেলার উনি উনি এবং এছাড়াও উনি হচ্ছেন একজন মোটিভেশনাল স্পিকার। যদি আপনি জীবনের, এই কথাটা উনিই বলেছেন যে যদি আপনি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অবতরণ করতে চান, তাহলে আপনাকে টাইম ম্যানেজমেন্ট খুব ভালো করে জানতে হবে। জিম রনের সাতটি টাইম ম্যানেজমেন্টের প্রথমটি হচ্ছে, if you don't design your own life plan, chances are you will fall into someone's plan. অর্থাৎ আপনি যদি আপনার নিজের জীবনের পরিকল্পনাটা না করেন, তাহলে চান্সেস আর হাই যে আপনি সময়ের যে অন্য কারো প্ল্যান, অন্য কারো প্ল্যানে আপনি পড়ে যান। আপনি যদি নিজের জীবনে নিজে প্ল্যান না করেন, তাহলে আপনি অন্য কারো প্ল্যানে পড়ে যাবেন। আর তাই নিজের জীবনের রিমোটটা আপনাকে নিজের কাছেই রাখতে হবে, যাতে আপনি আপনার প্রয়োজন মতো সব কিছু করতে পারেন, অন্যের প্রয়োজন মতো না। আপনি বড় করে প্ল্যান না করে ছোট ছোট করে আপনার জীবনের প্রতিটা দিনের প্ল্যান আপনি প্রতিদিন করে রাখতে পারেন, যে কখন আপনি কোন সময়টা ঘুম থেকে উঠবেন, কোন সময় ঘুম থেকে উঠে কি করবেন, তারপর আজকে সকালবেলা কখন অফিসে যাবেন, অফিস যাওয়ার আগে আপনার কি কি কাজ গুছিয়ে রাখতে হবে, অফিস গিয়ে আপনি কাকে মেল করবেন কখন, কার সাথে কলে কল করে কথা বলবেন, তারপর কখন আপনি ব্যাক করবেন, কখন আপনি ফ্যামিলি টাইম এক্সপেন্ড করবেন, এই বিষয়গুলো সবগুলো যখন আপনার গুছানো থাকবে বা প্ল্যান করা থাকবে, তখন কিন্তু আপনার যে দিনটা সেটা কিন্তু অনেক ভালো যাবে। আর ছোটো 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 একটা একটা দিন যেতে যেতেই কিন্তু একসময় একটা মাস যায়, একটা বছর যায়, এভাবেই কিন্তু একদিন আপনার সফলতা চলে আসবে। আপনি যখন আপনার প্রতিদিনের পরিকল্পনা মাফিক যদি না করেন আপনার জীবনযাপনটা, তাহলে হবে কি, ছোট ছোট বিষয়ে আপনি হচ্ছে ডিস্ট্রাক্টেড হয়ে যাবেন। তখন ছোট একটা বিষয় আপনার সামনে এসছে, আপনি খুবই ডিস্ট্রাক্টেড হয়ে অপচয় করবেন সময়, বিভিন্ন জায়গা অন্য জায়গায় আপনি সময় অপচয় করবেন। আজকাল তথ্য প্রযুক্তির যুগ, এখানে কিন্তু সময় অপচয় করার জায়গার কোনো অভাব নেই। তো তার জন্য আপনি প্রতিদিনের পরিকল্পনাটা প্রতিদিনই করে ফেলুন।
দুই নাম্বার, থিঙ্ক অন পেপার। স্বপ্নগুলো লিখে রাখুন। অর্থাৎ আপনার যে স্বপ্ন বা আপনার যে ইচ্ছাগুলো সেগুলো হচ্ছে আপনি কোনো কাগজে কোনো কাগজে কলমে কিংবা হচ্ছে আপনি আপনার নোটপ্যাড, মোবাইলের যে নোটপ্যাড রয়েছে সেখানেও আপনি লিখে রাখতে পারেন। তাতে করে হবেটা কি, তাতে করে এই যে লিখে রেখেছেন এটা আপনাকে এক ধরনের motivation দিবে। ধরুন আপনি যদি মেট্রো রেলে শাহবাগ থেকে আপনি উত্তরা যাবেন, তখন আপনি যদি শাহবাগের মেট্রো রেলটা কোথায় সেটাই না জানেন তাহলে আপনি কীভাবে যাবেন? তারপর আপনি যদি মেট্রো রেলের টিকিট কীভাবে কাটতে হয় সেটা না জানেন, কোথা থেকে কাটতে হয় সেটা না জানেন, রুটটা কোন দিকে সেটা না চিনেন, এতটুকু যদি না চিনেন, এই ছোটো ছোটো বিষয়গুলো যদি আপনি আগে থেকে ওখানে যাওয়ার আগে থেকে যদি কাগজে কলমে একটু লিখে রাখেন তাহলে কিন্তু আপনি আর ভুলবেন না। ওখানে যাওয়ার পর আপনার জন্য এই ব্যাপারগুলো ইজি হয়ে যাবে যে কোন স্টেশনের পরে আসলে উত্তরা আসবে এরকম, তো কোন স্টেশনের আগে উত্তরা, এরকম বিষয়গুলো যদি খুঁটিনাটি ছোটো ছোটো বিষয়গুলো যদি আপনি লিখে রাখেন তাহলে কিন্তু আপনি আর পথ হারাবেন না বা আপনার কোনো প্রবলেম হবে না গন্তব্যে পৌঁছাতে। ঠিক জীবনেও এরকম, জীবনের ছোট ছোট পরিকল্পনাগুলো যদি আমরা লিখে রাখি তাহলে কিন্তু আমাদের এটা একটা motivation দিবে স্বপ্নগুলো পূরণ করার জন্য। আরও একটা উদাহরণ, যেটা যে আপনি হায়ার স্টাডিজের জন্য ইউএসএ যেতে চান, তো আপনি যদি নাই জানেন যে আইএলটিএস কি, আপনি যদি এটাও না জানেন যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, তারপর আপনি যদি এটাও না জানেন যে ফান্ডিং প্রয়োজন হয়, এসব খুঁটিনাটি বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার ইউএসএ যেয়ে আর হায়ার স্টাডিজ করা হবে না বা হয়ে উঠবে না। এটা অনেকটা প্রবলেমে আপনি ফেস করবেন। তো জীবনটাও আসলে এরকম যে আপনার রিকোয়ারমেন্টগুলো, আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য কি কি ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে সেই বিষয়গুলো যদি, খুঁটিনাটি বিষয়গুলো যদি আপনি লিখে রাখেন তাহলে কিন্তু দেখবেন আপনি একটা একটা করে এক ধাপ আগাচ্ছেন জীবনের লক্ষ্যগুলো পূরণ করার ব্যাপারে। Number three, when you don't control your time, your time will control you. আপনি যদি নিজের সময়কে নিজে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে সময় কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করা নিয়ন্ত্রণ করে ফেলবে বা নিয়ন্ত্রণে নিয়ে নেবে। সময়ের স্রোতে গা না ভাসিয়ে দিয়ে নিজের সময়কে নিজে নিয়ন্ত্রণ করতে শিখুন। আপনার প্রত্যেকটি দিন অনেক বেশি মূল্যবান। একটি দিন অতিবাহিত করে ফেলছেন মানে আপনার লক্ষ্য অর্জনের থেকে একটি দিন কিন্তু কমে যাচ্ছে। আর তাই সময়কে প্রতিদিন এমনভাবে কাজে লাগান যেন আপনি দিন শেষে বলতে পারেন, today was the best day for me. Number four, if it's easy to do, it's easy to not to do. অর্থাৎ যদি এটা করা সহজ হয় তাহলে এটা না করাও অনেক সহজ। আমাদের জীবনে এমন কিছু কাজ থাকে যে আমরা আসলে করব করব করেও করা হয় না। তো যে কাজটা আসলে করা সহজ সে কাজটা না করাও কিন্তু অনেকটাই সহজ, এটা আপনাকে বুঝতে হবে। আমরা অবহেলায় করেই অনেক সময় এটা কি করব, এটা করার মতো কিছু নেই, এরকম করেই কিন্তু কাজটা আর করা হয়ে ওঠে না। সেই ছোট ছোট কাজগুলো কিন্তু আপনাকে এক সময় যদি আপনি নিয়মতান্ত্রিকভাবে প্রতিদিন কন্টিনিউ করে যান তাহলে কিন্তু এক সময় আপনার সাকসেস ধরা দিবে।
কেননা হাজার কিলোমিটারের পথ চলার যে গল্পটা, সেটা কিন্তু শুরু হয় একটি মাত্র পা ফেলার মাধ্যমেই। তাই সময়কে সঠিক পথে ব্যয় করুন, যাতে আপনি আপনার লক্ষ্য অর্জনে সাকসেস হতে পারেন। Number five, without a sense of urgency desire loses value. অর্থাৎ তৎপরতা ছাড়া ইচ্ছা আসলে মূল্য থাকে না। আপনি যখন কোনো কাজ করতে চাচ্ছেন, সেটার জন্য যদি আপনার কোনো টাইম লাইন অর ডেডলাইন না থাকে, তাহলে কিন্তু আপনার মধ্যে ওই স্পৃহাটা আসবে না যেটা আমাকে শেষ করতে হবে। ধরেন আমাদের ইউনিভার্সিটিতে যখন আমাদের প্রজেক্ট থাকে বা প্রজেক্ট সাবমিশন বা থিওরি সাবমিশন থাকে, তখন কিন্তু আমরা দেখা যায় যে ডেডলাইনটাকে ডেডলাইনের পাঁচ দিন আগে গিয়ে আমি শুরু করেই দিই, আমরা করেই দিই যে না, আমাকে এই ডেডলাইনের মধ্যে আমি যদি এখন শুরু না করি তাহলে আমি ডেডলাইনে পৌঁছাতে পারবো না, ডেডলাইনের আগে আমি এটা সাবমিট করতে পারবো না। ঠিক জীবনের ব্যাপারটাও এরকম, আপনার লক্ষ্যগুলো পূরণ করার জন্য আপনাকে একটা ডেডলাইন সেট করতে হবে, আপনাকে এটা একটা টাইম লাইন সেট করতে হবে যে আমি কখন, কবের মধ্যে, কোন বয়সের মধ্যে কোন জিনিসটা পাই। যেমন আপনি একটা চাকরি করতে চান, তো আপনি চাকরিটা আসলে কখন করতে চান? চাকরিটা কি আপনার চাকরির বয়স চলে যাওয়ার পর করতে চান, নাকি আবার এমন যে আপনি একটা গাড়ি কিনবেন ভাবছেন, গাড়িটা আপনি কখন কিনবেন? জীবনে যখন আপনার গাড়ির কোনো প্রয়োজন হবে না, শেষ বয়সে যখন আপনি বিছানা শয্যাশায়ী, তখন আপনি গাড়ি কিনতে চান? আবার এরকম যে আপনি কোটিপতি হতে চান, কখন কোটিপতি হতে চান? জীবনে যখন আপনার টাকার কোনো প্রয়োজন হবে না, তখন আপনি টাকার জন্য কোটিপতি হতে চান। আর এই জন্য সময়ের আপনাকে নির্ধারণ করে নিতে হবে যে আপনার এই লক্ষ্যটা পূরণের জন্য আপনার টাইমলাইনটা বা ডেডলাইনটা আসলে কি হবে, কোন সময় আপনি কোন জিনিসটা অর্জন করতে চান। কেননা ডেডলাইন জিনিসটা সময়, সময়ের যে ডেডলাইন আর সময়ের যে টাইমলাইন জিনিসটা, সেটা আমাদের মধ্যে এক ধরনের কাজ, কাজ দ্রুত করার বা কাজ ফার্স্ট, কাজটা ফার্স্ট করার একটা অনুভূতি জাগায়। Number six, study the art of setting goals. অর্থাৎ আপনি আপনার যে লক্ষ্য বা আপনার যে স্বপ্নগুলো, সেগুলো সঠিক সময় আসলে পূরণ করা জরুরি। কেননা অসময়ে গিয়ে সেই স্বপ্নগুলো পূরণ হলে আর আপনার কোনো কাজে লাগবে না। নিজের স্বপ্নগুলোকে তাই নিজে নিজের ডেডলাইন তৈরি করে সে অনুযায়ী গোল সেট করুন, তাহলেই আপনার জীবনে এই স্বপ্নগুলো দিয়ে আপনার কাজে আসবে। আর আরেকটি কথা, যখন আপনি আপনার গোলটা সেট করবেন যে অতদিনের মধ্যে আমি আমার এটা চাই, অতদিনের মধ্যে ওটা চাই, আবার তখন এটা চিন্তা করবেন না যে গত এক বছরে তো আমি কিছু পাইনি, গত এক বছরে আমি তো এটা করতে পারিনি। এটা না চিন্তা করে, গতকালের চিন্তাটা না করে বরং আজকে আমার কাছে কি আছে, আজকে আমার অ্যাবিলিটিটা কি আছে, সেটা দিয়ে আজকের দিনটা চিন্তা করুন। আজকের দিনটা দিয়ে যদি আপনি সঠিক পরিকল্পনা করে সেই মাফিক চলতে পারেন, তাহলে ভবিষ্যতের একটা ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করবে। আর আমরা চাইলেও কিন্তু গতকাল যেটা ঘটে গেছে, যেটা হয়ে গেছে পাস্ট, সেটা কিন্তু আমরা ফিরিয়ে আনতে পারবো না। তাই অযথা দুশ্চিন্তা না করে পাস্টের জন্য, ফিউচারের জন্য চিন্তা করে প্রেজেন্টটাকে ইউজ করুন।
আর আপনি এই গোলটা সেট করতে পারেন প্রতিদিনের কর্ম কর্মকাণ্ডগুলোর মাধ্যমে। প্রতিদিন আপনি কোন কাজগুলো সম্পাদন করবেন, কোন কাজগুলো আপনি সাকসেস হতে চান, সেই বিষয়গুলো যদি আপনি প্রতিদিনকার গোলটা যদি আপনি প্রতিদিন সেট করতে পারেন, তাহলে এন্ড অফ the month আপনি দেখবেন আপনার মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আপনার মধ্যে আপনি যে জিনিসটা চাচ্ছেন সেটা, সেই লক্ষ্যটা অর্জনে আপনি অনেক দূর এগিয়ে গেছেন। আর তাই নিজের লক্ষ্য অর্জনে ফোকাস করুন এবং সে অনুযায়ী গোল সেট করুন, তাহলেই ধরা দিতে বাধ্য আপনার কাছে সফলতা। Number seven, we all have the same amount of time in a day. আমাদের জীবনে প্রত্যেকেরই আমরা চব্বিশটা ঘন্টা সমানভাবে পাই। কেউ কাজে লাগায় চব্বিশটা ঘন্টা, কেউ কাজে লাগায় না সঠিকভাবে। আসলে আমাদের যে সময়টা, এটা কিন্তু কারোর জন্য কম বা কারোর জন্য বেশি না। আমাদের সবারই দিনে একই রকম সমপরিমাণ সময় আমরা পাই। আর তার আর তাই আমাদের সফলতার ব্যর্থতা কিন্তু নির্ভর করে যে আমরা এই চব্বিশটা ঘন্টা কিভাবে অতিবাহিত করছি সেটার উপর। আপনি টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার জীবনের মোড় যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারেন। তবে তা করতে আপনি প্রতিদিন কতটুকু সময় কিসের পিছনে ব্যয় করছেন সেটার একটা সঠিক ভাবে আপনি একটা গাইডলাইন তৈরি করে সেগুলো লিখে রাখুন। ছোট ছোট যে আপনি কোন সময়টা, যেমন আপনি মোবাইলের পিছনে কতটুকু সময় দিচ্ছেন, আপনি ফ্যামিলির পিছনে কতটুকু সময় দিচ্ছেন, বন্ধু বান্ধবদেরকে কতটুকু সময় দিচ্ছেন, আপনার প্রিয় তারকার খোঁজখবর নিতে আপনি কতটা সময় দিচ্ছেন, তারপর আপনি টকশো শুনতে কতটা সময় দিচ্ছেন, সব খুঁটিনাটি বিষয়গুলো আপনি একটা নোটপ্যাডে লিখে রাখুন কিংবা কাগজে কলমে লিখে রাখুন। তাহলে মাস শেষে বা এভাবে বারবার লিখতে থাকলে প্রতি কিছু সপ্তাহ শেষে কিংবা মাস শেষে আপনার চোখে পড়বে যে আপনি কতটা সময় আসলে অযথাই অকাজের পিছনে অপচয় করছেন। আর তখন আপনি এটাও বুঝতে পারবেন যে আপনার কোন পরিবর্তনগুলো আনতে হবে, কোন পরিবর্তনগুলো এনে আপনাকে কোনভাবে আসলে জীবনটা অতিবাহিত করতে হবে বা জীবনের প্রতিটা দিন চব্বিশটা ঘন্টা কিভাবে অতিবাহিত করতে হবে সেটা কিন্তু আপনি নিজেই সেট করতে পারবেন। এখানে হুমায়ূন আহমেদের বৃষ্টি ও মেঘমালা একটি বই আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই পড়ে দেখবেন। আমার মনে হয় প্রত্যেকটা সংসারী মানুষেরই এই, এই বইটা আসলে পড়া উচিত, স্পেশালি বিবাহিত বা সংসারী পুরুষদের অবশ্যই পড়া উচিত এই বইটি। কেননা ম্যাক্সিমাম ক্ষেত্রে এই বইটাতে দেখা গেছে যে হাসান সাহেব নামের একটা চরিত্র আছে। তো হাসান সাহেব তার সময়ে, তার জীবনের প্রতিটা দিনের সময় থেকে তার বাচ্চাকে সে সময় দিতে পারেনি, তার ওয়াইফকে সে সময় দেয়নি। সো দেখা গেছে কাজের মধ্যেই সে সারাদিন থেকেছে। কেউ তাকে স্যার স্যার বললে তার খুব ভালো লাগে, তাকে প্রশংসা করলে তার খুব ভালো লাগে, ওই মানুষটার আশেপাশেই সে আসলে থাকতে চায়। এরকম যে বাসায় এসে বাচ্চাকে সময় দেওয়ার তার সময় ছিল না। তার ছেলেটা কিন্তু আসলে ইন্ডিয়াতে মারা গিয়েছিল, সে লাশটাও পর্যন্ত দেখতে যেতে পারেন, দেখতে আসতে পারেনি তার কাজের জন্য। তো দিন শেষে বাচ্চাটা একটা বাবাকে চিঠি লিখেছিল, সেই চিঠিটাই এন্ড অফ the বুকে আমরা দেখতে পাই। তো এক সময় যখন তার ওয়াইফও তাকে ছেড়ে চলে যায়, বাচ্চাটা যখন মারা যায়, তার ছেলেটা যখন মারা যায়, তার ওয়াইফ তার মেয়েটাকে নিয়ে বাবার বাড়িতে চলে যায় এবং তাদের আসলে আর কোনো কমিউনিকেশন হয় না, তাদের আলটিমেটলি দুজনের আর সংসার করা হয় না। আর হাসান সাহেব যে, তিনি হচ্ছেন এক সময় বনবাসী হয়ে যায়, এরকমই হয়ে যায় অনেকটা।
আর তারই জন্য আমাদের আসলে সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করা উচিত।